দেখো বন্ধু, আজকে চলে যাচ্ছি কিন্তু গঙ্গাসাগরে। আর গঙ্গাসাগরে যাওয়ার আগে নামখানা থেকে যেতে হয়। নামখানাতে আমাদের দেখো নৌকা ছেড়ে বেরিয়ে যাচ্ছি কিন্তু। আর নৌকা, কত নৌকা দেখো, এগুলো হচ্ছে ফিশিং নৌকা, কত প্রচুর প্রচুর নৌকা। আমরা তো নৌকা বলি, তোমরা কী বলো আমি জানি না, যদি জানো একটু কমেন্টে জানিও। দেখো আমাদের সামনে দিয়ে একটা ট্রলি বেরিয়ে যাচ্ছে, এটাকে মাছ ধরার ট্রলি বলি আমরা। কীভাবে দেখো গতি বেগে বেরিয়ে যাচ্ছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কীরকম লাগছে একটু জানিও। তারপর চলে গেলাম, নৌকোটা অবশ্যই শেষ পর্যন্ত ঠেকলো, মানে এটা বলে মৃত্যুঞ্জয় নগর। সেখান থেকে চলে গেলাম, ভ্যানে করে গেলাম, ওগুলো ভিডিও দিলাম না। তারপর চলে গেলাম পুরো গঙ্গাসাগরে। গঙ্গাসাগরে গেছি, ওখানে দেখো কত সুন্দর, বাবা আমি তো জীবনে যাইনি, খুব সুন্দর লাগছে। তোমরা দেখো ভিডিওটা, পুরো ভিডিওটা দেখবে। দেখো কত মানুষজন, আমার তো খুব ভালো লাগছে। ওখানে আমার দাদা ভাই ছবি তুলছে। দেখো কত সুন্দর জায়গা, এখানে যারা ভিডিও বানাবে ভিডিও তো অবশ্যই ভাইরাল হবে। আর প্রচুর, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কীরকম লাগছে একটু কমেন্টে জানিও। তারপর দেখো আমার বৌদি দেখো ছুটছে, জলও পেছনে পেছনে ছুটছে, দেখো সুন্দর লাগছে না? আর দেখো জলের মানে শব্দটা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। এখানে প্রচুর চিৎকার, তার মধ্যেও আমি ভিডিওটা করছি, দেখো খুব সুন্দর লাগছে। সবাই এসছি, আমাদের পুরো ফ্যামিলিটা এসছি। খুব সুন্দর জায়গা, যারা এখানে ভিডিও বানাবে সবাই কিন্তু ভাইরাল হয়ে যাবে, এটা প্রচুর সুন্দর জায়গা। আর এখানে দেখো কত মানে বাইরে থেকেও মানুষজন আসে এখানে গঙ্গা স্নান করতে, কারণ গঙ্গা স্নান করতে সবাইকে দরকার হয়। আমি আর কিছু বলতে পারছি না, কিন্তু আমার তো এত সুন্দর লাগছে। আর এখানে দেখো ক্যামেরার ছবি, মানে ছবি পোস্ট করছে সবাই। তারপর দেখো কত সুন্দর লাগে। আর দেখতে দেখতে কিন্তু একটা মাছ দেখা হয়ে গেল। মাছটার নাম কি আমি জানি না, কিন্তু মাছটা এখানে ভেসে আসছে। আর তারও একটা ছবি তুলে নিলাম, ভিডিও করলাম। দেখো এটা কি মাছ কেউ যদি জানো একটু কমেন্টে জানিও।
ভাবিতা সরো, তোমার থাইটা পড়ছে।
আমার তো খুব ভালো লাগছে। এই দেখো জলের ঢেউয়ের সঙ্গে আমিও চলে গেলাম, কিন্তু ভয়ও লাগছে। আর আমি ভাবে পাগলের মতো ছুটছি দেখে সবাই আমার দিকে তাকিয়ে আছে। কত সুন্দর জায়গাটা বলো তো, খুব সুন্দর লাগছে। তারপরে এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাড়ির দিকে না, ভুল বললাম, কিন্তু এবার যাচ্ছি মন্দিরের দিকে, মানে আমাদের যে মন্দির, মন্দিরের দিকে যাচ্ছি। দেখো এখানে দেখো কত সুন্দর জায়গা, এখানে কিন্তু অনেকে ভিডিও বানায় গঙ্গাসাগরে, এখানে অনেকে ভিডিও বানায়। দেখো শিব ঠাকুরটা কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কীরকম লাগছে কমেন্টে জানিও। এখানে অনেক মানুষ আছে, মানে গঙ্গাসাগরের সময় প্রচুর প্রচুর মানুষ আসে, এখানে ঢোকাই যায় না। আর এই দেখো আমাদের যে মন্দির, আর এখানে প্রচুর পায়রার ঝাঁক, কত পায়রা দেখেছো, খুব ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে, দেখেই আমি ছবি তুলে নিলাম। তোমাদের কীরকম লাগছে একটু জানিও। তারপরে এই মন্দির দেখো, মন্দিরটা দেখো, এখানেও মানুষ, প্রচুর মানুষ ভিডিও বানায়। তারপরে মন্দিরের ভেতরে দেখো ঠাকুর দেখো, রাম সীতা, তারপরে অনেকগুলো ঠাকুর আছে। আমি ঠাকুরের সব ঠাকুরের কিন্তু আমি নাম জানি না, আমি সব ঠাকুরকে প্রণাম করে নিলাম। প্রণাম করে দেখো ওখানে আমার মা, আমার ভাইজি, আমার মেসো, মাসি। এখানে দেখো বিদেশ থেকে মানুষ এসেও ভিডিও করছে, তাহলে কত সুন্দর লাগছে বলো তো? আমার তো ভালো লাগছে, তোমাদের কীরকম লাগছে একটু কমেন্টে জানিও। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবে, না হলে কিন্তু মিস করবে। বনবিবি ঠাকুর, অনেক দেবতা আছে, আমি সব দেবতার নাম জানি না, কিন্তু তোমাদের কীরকম লাগলো কমেন্টে জানিও পুরো।